মসজিদুল আকসা মজলুম অবস্থায় মসজিদুল আকসা পড়ে আছে গো আল্লাহ। সারা বিশ্বের মুসলমানকে হয়তো আহ্বান করতেছে, মুসলমানরা এখনো ঘুমায়, মসজিদ আকসাকে রক্ষা করবে কে? ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা সারা বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করে, আমাদেরকে বাঁচাও। মায়ের সামনে সন্তানকে হত্যা করা হয়, সন্তানের সামনে মাকে শহীদ করা হয়। কত সুন্দর সুন্দর সংসার, সাজানো সংসারগুলো ধ্বংস করে দেওয়া হইতেছে গো আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপর আপনি রহমত করেন, তাদেরকে আপনি সাহায্য করেন আল্লাহ, তাদেরকে আপনি সাহায্য করেন আল্লাহ। আমরা শুধু দোয়া করতে পারতেছি, কিছু করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ তাকিয়ে দেখেন মুসলমানরা কাঁদতেছে। আল্লাহ, এই চোখের পানির বিনিময়ে মুসলমানদেরকে আপনি বাঁচান আল্লাহ। আবার আবাবিল পাঠান আল্লাহ, আবার আবাবিল পাঠান আল্লাহ। যেমনি বাইতুল্লাহকে রক্ষা করেছেন আপনি আল্লাহ, আল্লাহ আপনার ঘর বাইতুল মুকাদ্দাসকে আপনি বাঁচান, বাইতুল মুকাদ্দাসের মুসলমানদেরকে আপনি বাঁচান, ফিলিস্তিন বা গাজার মুসলমানদেরকে, মুসলিম মুসলমানদেরকে আপনি বাঁচান আল্লাহ। আপনি আমাদের দোয়া কবুল করেন আল্লাহ। আপনার নবী নাই, আপনার নবীর এতিম উম্মত আমরা। আজকে নবী থাকলেও তো ওনার কাছে আমরা বলতে পারতাম আল্লাহ, আপনার কাছে বলি আমরা আল্লাহ মেহরবানি করে আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে আপনি বাঁচান আল্লাহ, ফিলিস্তিন মুসলমানদেরকে বাঁচান আল্লাহ। বিশেষ করে মালিক ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহ সাহায্য করেন। তাদের খাদ্য অভাব দেখা দিয়েছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছেন, অসুস্থতার দিন কাটাইতেছেন, সবাইকে সকল সমস্যার সমাধান করে দেন আল্লাহ। আল্লাহ এদের কেউ নাই আপনি ছাড়া, এদের কেউ নাই আপনি ছাড়া আল্লাহ, এদের কেউ নাই আপনি ছাড়া আল্লাহ। আপনি তাদেরকে যথেষ্ট হয়ে যান আল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ, মেহেরবানি করে আপনার হাবিবের ওসিলায় দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আবারও বলছি, আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমান যে যেখানে আছেন সবার উপর আপনি সাহায্য করেন। আল্লাহ, যারা মজলুম হয়ে আছে সমস্ত মজলুমদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের বাহরাইনকে আপনি বাঁচায় রাখেন। বাহরাইনের যত মানুষ আছে আল্লাহ, সবাইকে আপনি ইনসাফের সাথে চলার তৌফিক দান করেন। যারা রাষ্ট্র পরিচালনা করতে তাদেরকে সুস্থতার সাথে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করে দেন। আল্লাহ, এই দেশের বিনিময়, এই দেশে থাকার কারণে আমাদের রিজিকের ব্যবস্থা হয়। আল্লাহ, আমাদেরকেও হালালভাবে রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ, হালালভাবে রিজিক আয় করার ব্যবস্থা আপনি করে দেন, রিজিক অন্বেষণ করার তৌফিক দান করে দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، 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 برحمتك يا أرحم الراحمين.